যখন যে সাবজেক্টটা পড়ি তখন মনে হয় যেন সেই সমস্ত রোগগুলো আমার জন্যই তৈরি। বিশেষ করে তো অবস গাইনি আর mentalhealth. অবস গাইনির চিন্তা হয় ফিউচারের জন্য, আর mentalhealth already আমার সাথে মানে আমি বয়ে নিয়েই চলছে আমার নিজের মধ্যে। আজকে তোমাদের সাথে আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে টাইপস অফ ফোবিয়া। আছে সোশ্যাল ফোবিয়া নিয়ে, মানে হচ্ছে ফিয়ার অফ সোশ্যাল গ্যাদারিং, যেটা আমার ছোটোবেলায় ছিল না, কিন্তু যত বড় হচ্ছে এটা যেন আমার মধ্যে একটা তৈরি হচ্ছে। গাদা ভিড়ের মাঝে গেলে কেমন যেন একটা অস্বস্তি হয়। কি জন্য হয় না, এখনই কে কি প্রশ্ন জিজ্ঞাসা করবে নিয়ে নাক বেঁকাবে, পিছন বেঁকাবে, মানুষের তো কথার শেষ নেই। এরপর আসি অ্যাগোরাফোবিয়া নিয়ে, ইরেশনাল ফিয়ার অফ সিচুয়েশন। এটা যদিও খুব একটা নেই, কারণ কোনো একটা সিচুয়েশন নিয়ে আমি যখন টেনশন করতে শুরু করি তখন আমার ঘুম চলে আসে আর আমি ঘুমিয়ে পড়ি। Then acrophobia means fear of height, যেটা আমার মধ্যে খুব একটা নেই। Aquaphobia or hydrophobia means fear of water, যেটা আমার মধ্যে খুব একটা নেই। তবে আমি যদি এখন আটলান্টিক মহাসাগরে যাই বা প্রশান্ত মহাসাগরে, না অত দূরে যেতে হবে না, এই পুরীর বঙ্গোপসাগরে গেলেই যখন একটু বেশি দূরে যাই আর যখন অতিরিক্ত বড় বড় ঢেউগুলো আসে, মনে হয় এই যেন আমি গেলাম, এই যেন আমি ডুবে ডুবে গেলাম। তার জন্য বাবা আমার পাহাড়ই ভালো লাগে। Anthrophobia means fear of people. ওই যে আগেই বললাম না, কি করি বলো, আমার একটু নিরিবিলি শান্তশিষ্ট জায়গা বেশি ভালো লাগে। তারপরে আসি hematophobia means fear of blood, যেটা আমার ছোটোবেলায় মারাত্মক ছিল। কোথাও যদি একটুখানি কেটে যেত, রক্ত বেরোলে ওমা ওমা করে একদম কাঁদতে কাঁদতে গড়িয়ে যেতাম। কিন্তু কে জানতো সেই মেয়েটাই আজকে বিএসসি নার্সিং নিয়ে পড়বে, নিয়ে এত এত মানুষের ব্লিডিং হবে সেগুলো চোখের সামনে দেখবে, তাদেরকে আবার মেডিসিন দেবে। <laughs> It's called neophobia means fear of being alone, যেটা আমার একদমই নেই। আমার তো একা থাকতেই ভালো লাগে। Nyctophobia means fear of darkness, আমার তো ডার্কই ভালো লাগে, মানে অন্ধকার, অন্য কিছু ভেবো না, তোমাদের তো আবার বেশি ভাবা একটা স্বভাব। Xenophobia means fear of stranger, যেটা আমার খুব একটা নেই। Then gerontophobia means fear of ageing. জানি সময়ের সাথে সাথে সবই হবে, মেনে নিতে হবে। আমিও একদিন বুড়ি হয়ে যাব, আমাকে কেউ ঠাকুমা বলবে, আমারও চামড়া জড়ো হয়ে যাবে আমার ঠাম্মার মতো, বাট ভয় নেই। বিশ্বাস করো, চোখের সামনে এমন অনেক বহু মানুষ দেখতে পায়, বয়স হওয়ার সাথে সাথে তারা ফ্যামিলি থেকে অনেকটা রেস্ট্রিক্টেড হয়ে যায়, বা ফ্যামিলির অনেক মানুষ তাদেরকে সহ্য করতে পারে না। তাই ভগবানকে সবসময় বলি, ঠাকুর নিজের চলাফেরার ক্ষমতা যতদিন আছে ততদিনই বাঁচিয়ে রেখো, তারপরে যেন মরে যায়, ওই কারোর অবহেলার পাত্র বা পাত্রী হয়ে থাকতে চায়। Then cypriphobia means fear of coitus, এটাকে নিয়ে আমি বেশি মুখ খুলতে চাই না। নসোফোবিয়া অর প্যাথোফোবিয়া, এটা নিয়ে তো কোনো টেনশনই নেই। হসপিটালে যে হারে বিভিন্ন রকমের রোগের টাচে থাকি, নিজের এই রোগটা হবে, মরে যাবো, এই ভাবনাটা একদমই আসে না। এই ভয়টা আমার মামার বাড়ির দাদাইয়ের খুব আছে, দিন রাত আমার এই হচ্ছে, আমার এই শরীর খারাপ, আমার ওই শরীর খারাপ। বয়স হয়েছে এই জিনিসটা হয় যদিও, সব সময় মানে কিছু না হলেও মনে হয় যেন আমার এটা হচ্ছে, আমার ওটা হচ্ছে, মহা মুশকিল। তারপরে জেনোফোবিয়া, ফিয়ার অফ সেক্স, কাউকে বলো না, এটাও আমার মধ্যে একটু একটু আছে। Then brontophobia means fear of thunder, এটা তো আমার ভীষণ আছে। একটা যদি জোরে বাজ পড়ে বা বজ্রপাত হয়, আমি সঙ্গে সঙ্গে আমার এই আঙুল দুটো দুটো কানের ফুটোর মধ্যে এমনভাবে ঢুকিয়ে দিই যেন কান থেকে একেবারে রক্ত বেরোতে শুরু করে দেবে। আমার মনে মনে এটাই ফিল হয় যে পরের যে বজ্রপাতটা হবে বা বাজটা পড়বে সেটা আমার কানের পাশেই পড়বে। Gamophobia means fear of marriage, যেটা আমার ভীষণ আছে, বিশ্বাস করো ভীষণ। সবসময় এটাই ভাবি আমি, বিয়ের আগে কোনো ছেলের সাথে যখন কথা হবে সে আমাকে বিভিন্ন রকম প্রলোভনে ফাঁসাবে, মনে হবে তার থেকে ভালো এই দুনিয়ায় কেউ নেই। কিন্তু যারা বিবাহিত হয়ে গেছে অলরেডি তাদের মুখে তো শুনি বিয়ের আগে আর বিয়ের পরে জীবন সম্পূর্ণ আলাদা, সেই মানুষটাই নাকি পুরো চেঞ্জ হয়ে যায়। তখন আমার কি হবে?
তার উপর আবার শ্বশুর বাড়ি কীরকম হবে, শাশুড়ি কেমন হবে, আবার চারপাশে পেপারে যা দিনরাত খবর দেখি, আমার মনে হয় বিয়ে করলেই আমি মরে যাবো। তাহলে কি আমার বিয়ে হবে না? তাহলে কি আমার বিয়ে হবে না বাবা?
Algophobia.
Means fear of pain, যেটা আমার ঠাম্মার মধ্যে আছে। Claustrophobia means fear of light storm, ওই ব্রন্টোফোবিয়ার মতোই ব্যাপার, যেটা অলরেডি আমি আগে তোমাদেরকে। Claustrophobia means fear of close space, সেই বদ্ধ জায়গার মধ্যে, ছোট জায়গা, নিজেকে ঠিক অ্যাডজাস্ট করতে পারছি না। যদিও এই ব্যাপারটায় বিশেষ কিছু ফোবিয়া মানে Mysophobia means fear of dirt or contamination, যেটার ভুক্তভোগী আমি না, আমার মা, যার জন্য ভুক্তভোগী আমি সারাদিন।
Pessimism.
এই এখানে নোংরা, এখানটা নোংরা করলি, মানে কি বলবো। Pyrophobia means fear of fire, সে এবার যদি আমার বাড়ির সামনে দাউ দাউ করে আগুন জ্বলে, তাহলে কি আমি ভয় পাবো না? নিশ্চয়ই ভয় পাবো। কিন্তু গ্যাসে যে আগুন জ্বলছে সেটাকে খুব একটা ভয় করি না। হ্যাঁ, ভয় করি এটাকে, বাই চান্স সেটার মধ্যে যদি জামা কাপড় লেগে যায় তাহলে তো মরে যাবো আর কি, মরেই তো যাবো। Zoophobia means fear of animals, না এটা খুব একটা আমার নেই। তা বলে এখন যদি একটা এত বড় সামনে অ্যানাকোন্ডা বা অজগর সাপ থাকে, সেটা এসে ফার্স্টে আমার মাথাটা কি মুড়িয়ে খেয়ে নেবে, বা রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, তাদেরকে দেখে আমি ভয় খাবো না, এটা হতে পারে কখনো?
Aerophobia.
Means fear of air or fear of flight. ফ্লাইটে ওঠার পরে অনেকে ভীষণ ভয় খায়, বা হেলিকপ্টারে চাপলে বাই চান্স যদি প্লেনটা ভেঙে পড়ে যায় কী হবে, বা অনেক সময় ফ্লাইটে উঠলে অনেকের বিভিন্ন প্রবলেম হয়, সেটা এটার মধ্যে। Phobia means fear of death, যেটা তো আমাদের সবার মধ্যেই আছে। তাই হয়তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাপড়া কবিতায় উনি বলেছেন, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো।
বলেছেন, তাই না?
Gynophobia means fear of women, এটা কোন কোন ছেলের আছে বলে ফেলো তো। Bibliophobia means irrational fear of books, যেটা আমার মধ্যে থাকলেও কিছু করার নেই, রেগুলার বেসিসে পড়াশোনা সেটা চালিয়ে যেতে হচ্ছে, ইন ফিউচারেও হবে। তো আজ এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।